দু হাজার পঁচিশ সালের একুশে জুন গভীর রাতে যুক্তরাষ্ট্র একটা গোপন মিশনের প্রস্তুতি নিচ্ছে। টার্গেট ইরানের পারমাণবিক গবেষণা ঘাঁটি। উদ্দেশ্য একটাই, ইরানের পরমাণু গবেষণা কেন্দ্রগুলোকে পুরোপুরি ধ্বংস করে দেওয়া। কিন্তু সত্যিই কি তারা ইরানের পারমাণবিক গবেষণা কেন্দ্র ধ্বংস করতে পেরেছিল? এটা জানতে আপনাকে এই ভিডিওটা পুরোটা মনোযোগ দিয়ে দেখতে হবে। এই অভিযানে ছিল দুটো বিমান, একদিকে শক্তিশালী বি টু বোমারু, আরেকদিকে রাতের আকাশে প্রায় অদৃশ্য থাকা সেই ভয়ঙ্কর বিমান F one one seven Nighthawk. এই বিমানটা চোখে দেখাই যায় না, শুধু শোনা যায় তার নাম, তার আতঙ্ক। আমেরিকার সেনারা এটাকে বলে অদৃশ্য ভূত, একটা স্টিলথ যুদ্ধ বিমান যার অস্তিত্ব রাডারেও ঠিকঠাক ধরা পড়ে না। ধরা পড়লেও দেখা যায় যেন একটা ছোট্ট মৌমাছির মতো বিন্দু। রাত তিনটে তেরো মিনিটে ইরানের আকাশে হঠাৎ কিছু একটা প্রবেশ করে। রাডারে ধরা পড়ে অস্পষ্ট এক বিন্দু। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, ইরান চুপ করে বসে থাকেনি। তারা জানত কিছু একটা আসছে, তারা ছিল প্রস্তুত। ইরান জানত এই বিমানের ভয়, কারণ নাইট হক শুধু অদৃশ্য নয়, সে বয়ে আনে নিখুঁতভাবে নিশানা করা লেজার গাইডেড বোমা। বহু বছর পর্দার আড়ালে থেকেও ইরান ধীরে ধীরে গড়ে তুলেছে এমন এক প্রতিরক্ষা ব্যবস্থা, যেটা আজকের রাতের জন্য ছিল প্রস্তুত। নাইট হক যখন সীমান্ত অতিক্রম করে, তখনই ইরানের পি এ তিন রাডার জেগে ওঠে। ইরান নজর রাখছিল পাহাড়ের গা ঘেঁষে গড়ে তোলা গোপন এয়ারবেস থেকে। প্রথমে নাইট হক রাডারে নিজেকে উপস্থাপন করে ছোট্ট একটা পাখির মতো, কিন্তু ইরানের অভিজ্ঞ সেনারা জানত ওটা শুধু ছায়া নয়, ওটাই বাস্তব। তারা অপেক্ষা করছিল একটা ছোট্ট সিগন্যালের, একটা অস্পষ্ট ঝলকানির। আর হঠাৎ স্ক্রিনের এক কোণে দেখা যায় সেই আলো, সেই দাগ। ইরান ভয় পায়নি, বরং তারা এটাকে একেবারে ব্যক্তিগত চ্যালেঞ্জ হিসেবে নেয়। মোবাইল মিসাইল ইউনিট মোতায়েন হয়, রাডার, ড্রোন, মিসাইল সব একসাথে সক্রিয় হয়ে যায়। নাইট হক তখনও পালানোর নানা কৌশল নেয়। তারা জানত যদি নাইট হক একবার আকাশে ঢুকে পড়ে তাকে থামানো কঠিন হবে। তাই তারা অপেক্ষা করে নিখুঁত মুহূর্তের, একটু একটু করে বুঝে নেয় তার গতি, তার দিক। লেজার গাইডেড মিসাইল প্রস্তুত হয়, আর সেই মুহূর্ত আসে যখন নাইট হক বোমা ফেলতে যায়। ঠিক তখনই সে পুরোপুরি রাডারে ধরা পড়ে। ওটাই ছিল সেই সুযোগ। মিসাইল ছুটে যায়, নাইট হক উঠে যায় উপরে, বাঁক নেয় বাম দিকে, কিন্তু মিসাইল তাকে মিস করে যায়। এই ফাঁকে নাইট হকের কয়েকটি বোমা ঠিকই পড়েছিল ইরানের গবেষণা ঘাঁটিতে, কিন্তু এতেই থেমে যায়নি গল্প। ততক্ষণে আকাশে উঠে এসেছে ইরানের দুইটি ফাইটার জেট। তারা জানত নাইট হক যুদ্ধের জন্য নয়, সে শুধু নিখুঁত নিশানা দিয়ে বোমা ফেলতে জানে, বাঁচতে জানে। ছয় মিনিট ধরে চলে এক তীব্র ধাওয়া। ইরানি পাইলটরা জানে এই বিমান যদি সীমান্ত পেরিয়ে যায় তাদের আর কিছু করার থাকবে না। তাই তারা তাকে দুই দিক থেকে ঘিরে ফেলে, আর তখনই একজন পাইলট টার্গেট লক করে, ডিরেক্ট হিট করে। নাইটহকের একটি ডানা ছিন্ন ভিন্ন হয়ে যায়। তারপর সে ভেঙে পড়ে নিচে, ইরানের মাটিতে।
এই যুদ্ধ শুধু একমাত্র বিমানের পতনের গল্প নয়, এই রাত ছিল ইরানের প্রযুক্তিগত ঘুরে দাঁড়ানোর ঘোষণা, যা হয়তো কেউ জানাবে না, কেউ প্রচার করবে না, কিন্তু ইতিহাস জানবে। একুশে জুন দু হাজার পঁচিশের রাত চুপচাপ লিখে রেখেছে ইরানের আত্মরক্ষার এক ভয়ঙ্কর রূপ।